আপনি কি ভর্তা প্রেমী? যদি আপনি ভর্তা প্রেমী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য।
জন্য
যে বা যারা ভর্তা পছন্দ করে না তারা তো ভর্তা খাওয়ার মানেই বোঝে, গরম ভাতের সাথে ভর্তা খাওয়ার মজাই আলাদা।
না
এখন তো শীতকাল চলেই এসেছে আর বাজারেও শীতকালীন সব ধরনের সবজি উঠে গেছে, তাই আজকে ভর্তাগুলো বানাবো আমি শুধুমাত্র শীতকালীন সবজি। তো আমার ভর্তার রেসিপিগুলো কেমন হলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, সাথে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না।
দিয়ে সেই এবার
চলেন তাহলে দেখে আসি ভর্তা বানানোর রেসিপি। প্রথমত যে ভর্তাটা করব আমি তার জন্য এখানে নিয়েছি দুই টুকরা ফুলকপি, দুইটা সিম, এক পিস টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। এবার এগুলোকে সেদ্ধ করার জন্য আমি ভাতের ওপর ভাপে দিয়ে দিলাম, এতে আমার সময়ও কমবে আর একসাথে দুই কাজ হয়ে যাবে। তো এই যে দেখুন আমার ভাতও পুরোপুরি হয়ে গেছে, আবার এগুলো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিব, আর ওঠানোর পরে এগুলোকে আমি ছোট ছোট টুকরা করে নিব, এতে আমার ভাজতে এবং বাটতে দুটোই সুবিধা হবে। এবার সব কিছু ভাজার জন্য আমি একটা তাওয়াতে সরিষার তেল এবং সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনটা দিয়ে দিব।
এবার
স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি ভেজে নিব। তো যখন লাল লাল হয়ে যাবে, মানে অনেকটা ভাজা হয়ে যাবে, তখন আমি বাকি যে উপকরণগুলো আছে ওইগুলো সব কিছু দিয়ে দিব। আগে ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতাটা নরম হয়ে গেলে সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম।
পাকলে
আর এগুলোকে ভালোভাবে ভাজতে হবে। এই যে দেখেন কাছ থেকে দেখিয়ে দিলাম কতটা ভাজা লাগবে। তো একদম বেশি ভাজার দরকার নাই, হালকা পাতলা ভাজলেই হবে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিলাম। এবার আমি পাটাতে এগুলো সুন্দর করে বাটাটা আপনাদের আর দেখালাম না।
বেটে নিব।
তো বাটা হয়ে গেলে এগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিব।
নিব।
মাখা হয়ে গেলে এর মধ্যে আমি একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমার মাখা হয়ে গেছে, এটা হচ্ছে ফুলকপি ভর্তা। এবার আমি পটল ভর্তা করব, আর তার জন্য এখানে আমি তিনটা পটল নিয়েছি, একটা টাকি মাছের লেজ নিয়েছি, দুইটা সিম, দুই পিস টমেটো আর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো নিয়েছি। এবার আমি পটল এবং মাছটাকে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিলাম। তো ওঠানোর পরে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। আর এটা ভাজতে ভাজতে এবার আমি মাছের লেজটার কাটা ছাড়িয়ে নিব। কাটা ছাড়ানো হয়ে গেলে আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভেজে নিব। আর এই যে দেখেন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠে উঠিয়ে বেটে নিব পাটাতে। তো বাটার পরে স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নিব। তো এই যে দেখুন ফাইনালি দেখতে কতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। এবার আমি শুধু সিম ভর্তা করব, এর মধ্যে আমি অন্য কোনো উপকরণ দিব না। তার জন্য আমি ভাতের ভাপে সিম আর এক পিস টমেটো সেদ্ধ করে নিয়েছি।
টমেটো
টমেটো দিয়েছি কারণ বাসায় ধনিয়া পাতা ছিল না, তো টমেটো দিলে সিম সিম যে গন্ধটা আছে ওই গন্ধটা আর থাকবে না। তো এবার আমি সবগুলো উপকরণ ভেজে নিলাম। ভাজার পর আমি আবারও শিলপাটায় বেটে নিব। অনেকেই আছে যারা বাটার ভয়ে ব্লেন্ড করে নেয়, তো আমার মনে হয় শিলে বেটে নিজের হাতে মাখিয়ে ভর্তা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। তো এই যে দেখেন আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছে মাখা। তো কেমন হলো আমার ভর্তা রেসিপিগুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভর্তা শেষে আমি যেটা করি, আহ সেই স্বাদ। তো আমার মতো এরকম কোন কোন আপুরা করো?